স্যারের নেতৃত্বে শিল্পী সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে এবং বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সম্মানিত সভাপতি মিশা সওদাগর ভাই সহ গেছেন।
আজকে এফডিসিতে এসেছি আমার খুব প্রিয় মানুষ প্রবীরদার শেষ দেখা দেখার জন্য। আমি ওর অভিনেতা না, কিন্তু দীর্ঘদিন যাবৎ ওনার সাথে আমার সম্পর্ক। ওনার সাথে হামুদ শরীফ, শওকত আকবর, খলিল ভাই, জসিমউদ্দিন, এদের সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল, সুব্রত।
দিয়ে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সিনিয়র সহ সভাপতি যাদব,
আজকে ওনাকে হারিয়ে আমি খুব আহত এই জন্য যে আমার একটা ক্লাব ছিল সানরাইজ স্পোর্টিং ক্লাব শাহজাহানপুরে। ওনারা যখন ঢাকার বাইরে কোনো প্রোগ্রাম করতে যেতেন তখন আমার এখানে তারা রিহার্সাল করতেন এবং আমাকে দেখার মতোই উনি বলতেন, গরু আমার সিগারেটের প্যাকেটটা নাই।
আমাদের চিত্রনায়ক এখানে আসলে শ্রদ্ধা জানাতে এখানে সাদেক সিদ্দিকী,
তো এই লোকটাকে হারিয়ে খুব আমি ব্যক্তিগতভাবে আহত। আমি দোয়া করি আল্লাহ তাকে বেহেশত নসিব করুক এবং তার শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি।
নাদের ভাই আছেন, সবাই আসলে মুক্তি চিত্রনায়িকা মুক্তি আপু থেকে শুরু করে আসলে সবাই শ্রদ্ধা জ্ঞাপন করেছে।
আল্লাহ সবাইকে ভালো মঙ্গল করুক।
যে সহনশীলতা শিক্ষা পেয়েছি, ধৈর্য শিক্ষা পেয়েছি। এখন তো আপনারা দেখেন যে শিল্পী বলতে আপনারা বোঝেন আমার থেকে ভালো যে শিল্পীর সংজ্ঞা কি হতে পারে। এখন আগের যুগে এটা বুঝবেন যে শিল্পী কাকে বলে। শুধুমাত্র তার ক্যারিয়ার দ্বারা, তার প্রফেশন দ্বারা কাজ করে খ্যাতি অর্জন করবে, এখানেই শেষ নয়। একটা শিল্পীকে শিল্পী থাকতে হলে, বরং প্রবীর মিত্রর কাছ থেকে শিখেছি, একটা শিল্পীকে একটা শিল্পী হিসেবে পরিচয় বহন করতে হলে কালকে জন্ম থেকে মৃত্যু অবধি সেটাকে বহন করতে হবে। প্রবীর মিত্র সাহেব, আমি সবসময় যে অনিয়ন্ত্রিত লাইফ ভিতর থেকে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে অনেক বড় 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 তারকাকে ছিনিয়ে নিয়েছে, শুধুমাত্র অনিয়ন্ত্রিত লাইফ।
লক করবো, লক করবো, লক।
আমি একটু সকলকে দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা যারা দেখতে চান বা যারা ফিল্মের সঙ্গে কিংবা সেটাকে যোগাযোগ করতে চান তারাও চলে আসতে পারেন।
একটা শিল্পীর স্বীকৃতি হচ্ছে দর্শকদের ভালোবাসা। দর্শকে যদি শিল্পীকে প্রশংসা করে, এটি সবচেয়ে বড় পাওয়া এবং স্বীকৃতি এটাই হচ্ছে। পুরস্কার পাওয়াটা সবচেয়ে বড় বিষয়।
তো সেই ক্ষেত্রে এই যে যারা শেষ বয়সে
তারা কাজ করছেন সমিতিতে, যারা ফান্ডে, যারা যাই আছে ফান্ডে, তারা শিল্পীদেরকে খোঁজ খবর নিচ্ছেন, দুস্থ শিল্পীদেরকে খোঁজ খবর নিচ্ছেন এবং যারা অসুস্থ আছেন তাদেরকে খোঁজ খবর নিচ্ছেন।
প্রবীর মিত্র মামা চলে গেলেন। হয়তো বা ওনারাও জানতেন না যে একদিন আগে পরেই উনি চলে যাবেন, এই জিনিসটা হয়তো ওনারাও জানতেন না। তো খারাপ লাগছে অনেক, তবে কিছু করার নাই, আল্লাহর উপরে তো আর হাত নাই কারো, আল্লাহর ইচ্ছাই সব কিছু। আল্লাহ তাআলা যা চেয়েছেন তাই হয়েছে।
উনি সম্পর্কে জিগান ভাই।
একটাই বলবো যে ওনারা হোক, আল্লাহ যেন ওনাদেরকে কবুল করেন, এটাই।
ভাই হাতটা সরান না।
আর আপনারা সবাই দোয়া করবেন, এছাড়া তো আর কিছু বলার নেই।
কেমন দেখেছেন আসলে ছোটবেলা থেকেই তো তাকে দেখে
দেখেছি আমাদের পরিবারের মতো। ওনার মানে উনি আমাকে অনেক কোলে নিয়েছেন। আমি একেবারেই ছোট ছিলাম, আমার মার সাথে উনি অনেক অভিনয় করেছেন। আর উনি অনেক ঠান্ডা মেজাজের একটা মানুষ ছিলেন, অনেক ঠান্ডা, আর খুব আদর দিয়ে কথা বলতেন। খারাপ লাগছে ওনার।
আর শেষ বেশ।
ওনারটা আলাদা, সিঙ্গেল নেবো না এই পাশে।